টিফিনের সময় ছুটি নিয়ে বাড়ি চলে এলো। নিজের রুমে গিয়ে ব্যাগ রাখতে যাবে, ঠিক তখনই দেখলো তার বিছানার পাশে গোলাপ ফুলটি পড়ে আছে। শান্ত তাড়াতাড়ি করে ব্যাগের চেইন খুলে দেখলো ব্যাগে গোলাপ নেই। শান্তর মাথায় কাজ করছে না, কি হচ্ছে তার সাথে এসব? মাথাটা কেমন ঝিনঝিন করছে। আস্তে আস্তে সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এরপর শান্ত রুমে কিছু পড়ে যাওয়ার শব্দ শুনে শান্তর মা দৌড়ে শান্তর ঘরে গিয়ে দেখলেন শান্ত মাটিতে পড়ে আছে। গায়ে হাত দিয়ে দেখলেন তার শরীরে ভীষণ জ্বর। এমন অবস্থায় কি করবেন তার মাথায় কিছুই কাজ করছে না। এরপর তিনি রান্নাঘরে গিয়ে পানি এনে শান্তর চোখে মুখে ছিটিয়ে দিলেন। পানি দেওয়ার পর শান্তর জ্ঞান ফিরে এলো। এরপর শান্তর মা আস্তে আস্তে তাকে ধরে বিছানায় তুলে শুইয়ে দিলেন। শান্তর হাতের ব্যথায় কাতরাতে লাগলো। শান্তর মা নিজের রুমে গিয়ে মোবাইল হাতে নিয়ে গ্রাম্য বাজারের ডাক্তারকে ফোন করলেন। ডাক্তার এসে শান্তকে দেখে বললেন, চিন্তার কোনো কারণ নেই, বৃষ্টিতে হয়তো ভিজেছিল তাই ঠান্ডা লেগেছে। এরপর তিনি কিছু ওষুধ লিখে দিয়ে বললেন কাউকে বাজারে পাঠিয়ে এগুলো যেন আনিয়ে নেয়। ডাক্তার চলে যাওয়ার পর শান্তর মা শিমুলের ছোট ভাই জাহিদকে ডেকে এনে টাকার ওষুধের স্লিপ দিয়ে ওষুধ আনার জন্য পাঠালেন। জাহিদ বাজার গিয়ে ডাক্তারের লিখে দেওয়া ওষুধগুলো নিয়ে এলে। শান্তর মা শান্তকে কিছু ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দেন। ওষুধ খাওয়ার পর শান্ত ঘুমিয়ে পড়ল। বিকেলে স্কুল ছুটির পর শিমুল বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে শান্তদের বাড়িতে গেল। শান্ত তখনও ঘুমোচ্ছিল। শিমুল শান্তর মাকে গিয়ে জিজ্ঞেস করল,
খালা, শান্ত কোথায়?
সে তো ঘুমোচ্ছে।
শান্ত তো এই সময় ঘুমানোর কথা নয়। স্কুল থেকেও আজ ছুটি নিয়ে এলো। বলল হাতে নাকি কিসের কাটা বিঁধেছে, তাই ব্যথা করেছে।
হ্যাঁ রে বাবা, স্কুল থেকে ফেরার পর থেকেই তার ভীষণ জ্বর।
কি বললেন, জ্বর?
শিমুল আর কোনো কথা না বলে সোজা শান্তর রুমে চলে গেল। শান্ত রুমের মধ্যে একটা চেনা ঘ্রাণ। হ্যাঁ, এটা তো শান্ত যে পারফিউম ব্যবহার করেছিল সেটার ঘ্রাণ। পরক্ষণে শিমুলের মনে পড়ল যে
না, এটা পারফিউম নয়। সেদিন সন্ধ্যাবেলা মাঠ থেকে ফেরার পথে এই ঘ্রাণ পেয়েছিলাম।
এটা ভেবে শিমুল গিয়ে শান্তর বেডের পাশে বসে শান্তর মাথায় হাত বুলালো। শিমুল শান্তর মাথায় হাত রাখে, সাথে সাথেই তার ঘুম ভেঙে গেল। চোখ বন্ধ করে সে বলতে লাগলো,
হুরায়রা, তুমি আবার এসেছো? কি চাও তুমি? তোমার দেওয়া ফুলের কাঁটা আমার হাতে বিঁধে অনেক ব্যথা করছে।
শিমুল শান্তর মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
কিরে শান্ত, কি আজে বাজে বকছিস? কে তোকে ফুল দিয়েছে? আর এই হুরাইরা ইবাকে?
শান্ত ঘুমের ঘোরে শিমুলের এইসব কথা কানে না নিয়ে বলল,
তুমি চলে যাও হুরায়রা।
হঠাৎ করে শিমুল শান্তর বিছানার পাশে একটি গোলাপ পড়ে থাকতে দেখল। অদ্ভুত ধরনের একটি গোলাপ। এমন গোলাপ শিমুল আগে কখনো দেখেনি। শিমুল গোলাপটি হাতে নিতে যাবে এমন সময় শান্ত শিমুলের হাতে চেপে ধরে বলল,
খবরদার, এটা হাতে নিস না।
কথা বলতে বলতে শান্ত উঠে বসল। শিমুল শান্তকে বলল,
এটা হাতে নিলে কি হয়েছে? আমি হাতে নিব এটা।
এই বলে যেই না শিমুল গোলাপের দিকে হাত বাড়াবে তখনই শান্ত শিমুলের হাত অনেক জোরে চেপে ধরে অদ্ভুত মেলি কণ্ঠে বলল,
বললাম না এটা হাতে নিবি না।
এই বলে সে শিমুলকে এক হাত দিয়ে ধাক্কা দিল। ধাক্কাকে শিমুল বিছানা থেকে পড়ে গেল। শান্ত সুস্থ থাকা অবস্থায় ও শিমুলকে এভাবে এক হাতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া অসম্ভব। শিমুল শান্তর দিকে ভালো করে তাকালো। তার চোখ দুটি লাল হয়ে আছে, চেহারায় ভাসছে ভয়ানক কিছু। শিমুল শান্তকে এমন অবস্থায় দেখে ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল শান্ত মোটেই স্বাভাবিক নয়, তার উপর হয়তো কোনো দুষ্টু জিনের আঁচড় আছে। শিমুল শান্তকে বলল,
আচ্ছা আমি চলে যাচ্ছি, তুই ঘুমা।
শিমুল শান্তর মাকে এসব বলতে যাবে তখনই মনে মনে ভাবল,
না থাক, এখন বলে লাভ নেই, জিনটা আশেপাশে থাকলে শান্তর ক্ষতি করতে পারে।
তাই সে কিছু না বলে চুপচাপ বাড়ি ফিরে এলো। মনে মনে ঠিক করলো আগামীকাল মসজিদের ইমাম সাহেবকে নিয়ে শান্তর বাড়িতে যাবে। শিমুল চলে যাওয়ার পর শান্ত আবার শুয়ে পড়ল। শান্তর মা শান্তর ঘরে গিয়ে দেখল গায়ের জ্বর এখনো কমেনি। তিনি একটি রুমাল ভিজিয়ে শান্তর মাথায় রাখলেন। এরপর তিনি রান্নাঘরে গিয়ে রান্না বসালেন। মাগরিবের সময় শান্তর ঘুম ভাঙল। গায়ের জ্বরটাও কিছু কমেছে। শান্তর জ্বর কমেছে দেখে শান্তর মাও কিছুটা স্বস্তি পেলেন। রাতে খাবার শেষে শান্তকে ওষুধ খাইয়ে দিলেন শান্তর মা। উনি চেয়েছিলেন আজ ছেলের পাশেই শুবেন, কিন্তু শান্ত কিছুতেই তাকে শুইতে দিল না। এরপর তিনি বললেন,
আচ্ছা, আমি আমার রুমে যাচ্ছি, তবে তুই দরজা ভেতর থেকে বন্ধ করিস না কিন্তু।
এই বলে শান্তর মা নিজের রুমে চলে গেলেন। আর এইদিকে হঠাৎ করে মাঝরাতে শান্তর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর শান্ত দেখল তার মাথার পাশে কেউ একজন বসে আছে। ডিম লাইটের হালকা আলোয় পুরো বোঝা যাচ্ছে না, তাই সে লাফ দিয়ে উঠেই লাইটের সুইচ দিল। লাইট জ্বালানোর পর সে যা দেখল তার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। তার বিছানায় মাথার পাশটাতে বসে আছে অসাধারণ সুন্দর একটি মেয়ে। এত সুন্দর মেয়েকে সে কোনোদিন দেখেনি। মেয়েটিকে দেখার পর সে তার হাতের ব্যথার কথা একেবারেই ভুলে গেল। কিছুক্ষণ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সে। মায়াবী হরিণী দুই চোখ, সরু নাক, হালকা গোলাপি চিকন দুই ঠোঁট, দুধে আলতা ফর্সা গাল, সাদা গাউন পরায় মেয়েটিকে অদ্ভুত সুন্দর লাগছে, যেন স্বর্গীয় কোনো পরী নেমে এসেছে তার ঘরে। মেয়েটি শান্তকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মেয়েটি বলল,
কি ভয় পেয়ে গেলি নাকি?
কাঁপা কাঁপা কণ্ঠে শান্ত জিজ্ঞেস করল।
কে আপনি? আর এত রাতে আমার ঘরে কি করছেন?
মেয়েটি শান্তর প্রশ্ন শুনে হাসতে হাসতে বলল,
এ মা, এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলেন? আমি হুরাইরা, পরিলোকের মেয়ে হুরাইরা।
আপনি কেন বারবার আমার কাছে আসেন?
বললাম তো তোমাকে আমার খুব ভালো লাগে, তাই তোমাকে নিয়ে আমি পরিলোকে যেতে চাই।
কিন্তু আমার তোমাকে একদম ভালো লাগে না।
কথা বলতে বলতে হঠাৎ শান্ত হাতে ব্যথা অনুভব করল। তখন সে হুরায়রাকে বলল,
তুমি কেন আমাকে এই বিষাক্ত গোলাপ দিয়েছ? এই গোলাপের কাঁটা হাতে বিঁধে আমার আজ এই করুণ অবস্থা।
হুরায়রা এক রহস্যজনক হাসি হেসে বলে,
কি বললে? বিষাক্ত গোলাপ? এই গোলাপ আমাদের পরিলোকের সবচেয়ে উৎকৃষ্ট গোলাপ। আমরা এই গোলাপের গন্ধ গায়ে মাখি, তাই আমাদের শরীর থেকে সুন্দর ঘ্রাণ পাওয়া যায়।
উৎকৃষ্ট না ছাই, তোমার গোলাপ তোমার কাছেই রাখো।
এই বলে শান্ত গোলাপটি হুরায়রার দিকে ছুঁড়ে মারল। শান্তর গোলাপ ছুঁড়ে ফেলায় হুরায়রা রাগ করে বলল,
দেখো, তুমি কিন্তু আমার ভালোবাসাকে অপমান করছো, এটা কিন্তু আমি সহ্য করব না।
ভালোবাসা না কচু, মানুষের সাথে পরীদের কোনো ভালোবাসার সম্পর্ক হতে পারে না।
কেন পারে না? অবশ্যই পারে। আমাদের পরিলোকে এমন অনেক মানুষ আছে যাদেরকে পরীরা তুলে নিয়ে গেছে। আমিও তাদের যেদিন প্রথম দেখেছিলাম সেদিন চেয়েছিলাম তোমাকে তুলে নিতে। আমি তখন ওই গাছেই বসেছিলাম, কিন্তু গাছের থেকে যখন উড়াল দিলাম তখন গাছের ডালের শব্দ পেয়ে তুমি যখন উপরের দিকে লাইট ধরলে তখনই বুঝেছিলাম তুমি খুবই সাহসী। আর সাহসী লোকেদের পরিলোকে নিয়ে যাওয়া মানেই তাদের নির্ঘাত মৃত্যু। সেই কারণেই তোমাকে তুলে না নিয়ে ভাবলাম তোমাকে আস্তে আস্তে বুঝিয়ে নিয়ে যাব।
অনেক হয়েছে, তুমি এখন যাও তো, আমার ভালো লাগছে না, আমি ঘুমাবো। আর তোমাকে তো আমি ভালোবাসিনি, তাহলে আমি কেন পরিলোকে যাব? তুমি আমাকে ভালোবেসেছো, তুমি পরিলোক ছেড়ে এই মর্তলোকে আসো।
আমি যদি পরিলোক ছেড়ে মর্তলোকে আসি তবে পরীরা আমাকে যে কোনো উপায় খুঁজে বের করবে আর আমাকে এবং তোমাকে মেরে ফেলবে।
ভালোবেসে মরতে কি তুমি ভয় পাও?
হুমায়রা বুঝতে পারল এই পাকাপোক্ত ছেলের সাথে সে কথায় পেরে উঠবে না, তাই সে বলল,
তুমি এখন ঘুমাও, কালকে তোমার জন্য নতুন এক উপহার নিয়ে আসব।
তুমি না আসলে আমি খুশি, আর এটাই আমার সবচেয়ে বড় উপহার।
হুমায়রা রাগ করে শান্তর দিকে তাকিয়ে কিছু বলতে চাচ্ছিল কি ভেবে কিছুই না বলে অদৃশ্য হয়ে গেল। হুমায়রা চলে যাওয়ার পর শান্ত আবারও শুয়ে পড়ল। গায়ের জ্বর কমলেও হাতের ব্যথা কিছুতেই কমছে না। তারপর লাইটের সুইচ অফ করে শান্ত আবারও শুয়ে পড়ল। কিছুতেই ঘুম আসছে না। একেই তো হাতে ব্যথা, তার উপর এই পরীটা বড্ড জ্বালাতন করছে। যদি সে পরী না হয়ে মানুষ হতো তাহলে সে তাকে সাদরে গ্রহণ করত, কিন্তু মানুষ হয়ে পরীর সাথে প্রেম অসম্ভব। তার ডাকে সাড়া দেওয়া মানে সারা জীবনের জন্যই দুনিয়া ছেড়ে পরিলোকে চলে যাওয়া। এটা মৃত্যুর চেয়ে বা কম কিসে? বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো শান্ত। এসব কথা ভাবতে ভাবতে ঘুমে তার দু চোখ বন্ধ হয়ে এলো। কিছুক্ষণ পর শান্তর মা এসে তার মাথায় হাত দিয়ে দেখলো তার জ্বর অনেকটা কমেছে। ছেলেটা জ্বর কমতে শুরু করেছে দেখে তিনি অনেকটা চিন্তামুক্ত। এরপর তিনি আবারও নিজের রুমে গিয়ে শুয়ে পড়লেন। শান্তর মা বিছানায় শুয়ে থাকলেও কেন জানি তার ঘুম আসছে না। বিছানার এপাশ ওপাশ করতে করতেই রাত পার হয়ে গেল। ভোর হতেই মসজিদের মিনার হতে ভেসে এলো আজানের সুমধুর ধ্বনি। বিছানা ছেড়ে উঠে গিয়ে উজু করে ফজরের নামাজ আদায় করলেন। এরপর আবার শান্তর রুমে গিয়ে দেখলেন শান্ত ঘুমাচ্ছে। আস্তে আস্তে ছেলে রুম থেকে বাইরে এসে উঠোনে কিছুক্ষণ পায়চারি করলেন। পুরো বাড়ি জুড়ে সুন্দর একটা মিষ্টি সুবাস পাওয়া যাচ্ছে। শান্তর মা ভাবলেন হয়তো বাড়ির আশপাশে কোথাও ফুল ফুটছে। আস্তে আস্তে যখন সূর্য পূর্ব আকাশের দিকে উদিত হতে লাগলো, সেই সাথে মিষ্টি সুবাসও মিলিয়ে যেতে লাগলো। তবে শান্তর মা বিষয়টিকে খুব একটি গুরুত্ব দিলেন না।
অনেকক্ষণ বাহির হাঁটাহাঁটি করার পর শান্তর মা রান্নাঘরে গিয়ে সকালে নাস্তা তৈরির কাজে লেগে গেলেন। সকাল 8:30টার দিকে ঘুম ভাঙল শান্ত। শরীরে জ্বর নেই, তবে হাতে এখনো ব্যথা আছে। আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাহিরে এলো। কিছুক্ষণ পর শান্তর মা তার জন্য নাস্তা নিয়ে তার রুমে গেলেন। নাস্তা দিয়ে আবারও ছেলের কপালে হাত দিয়ে দেখলো জ্বর কমেছে কিনা। শান্তর গায়ে জ্বর আর নেই। ছেলেকে নাস্তা দিয়ে তিনি বললেন,
গতকাল শিমুল এসেছিল, সে বলল তোর হাতে নাকি কিসের কাঁটা বিঁধেছে, দেখি তো কোন হাতে।
শান্ত মায়ের দিকে তার বা হাত বাড়িয়ে দিয়ে বলল,
এই হাতের আঙুলে।
শান্তর মা ছেলের আঙ্গুলের দিকে তাকাতেই আঁতকে উঠলেন। হাতের আঙ্গুলের যেখানে কাঁটা বিঁধেছে সেখান থেকে হাতের রং নীল হয়ে আস্তে আস্তে উপরের দিকে আসছে। শান্তর মা তাড়াতাড়ি উপরে গিয়ে ডাক্তারকে ফোন করলেন। ডাক্তার এসে শান্তর আঙ্গুল দেখে বললেন,
হয়তো কাঁটা তার হাতের রগের মধ্যে বেরিয়েছে। ভালো হবে আপনি তাকে ভালো কোনো হাসপাতালে নিয়ে দেখান। হাতে ইনফেকশন হলে তারা বুঝতে পারবে।
শান্তর মা ডাক্তারের কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। ডাক্তারকে বিদায় দেওয়ার পর তিনি শান্তর বাবাকে ফোন দিলেন। শান্তর বাবা সব শুনে বললেন,
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি এখন কিছু টাকা পাঠাচ্ছি। আর আজাদকেও বলে দিচ্ছি, তোমার যা টাকা লাগবে তার কাছ থেকে নিও।
আজাদ হচ্ছেন শান্তর বাবার চাচাতো ভাই। গ্রামের বাজারে তার বড় একটি দোকান আছে। আশপাশের গ্রামের অনেক মানুষ তার দোকান থেকে খরচাপাতি নেয়। বড় দোকান হওয়ায় কাস্টমার বেশি থাকে। প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা আয় করে সেই দোকান থেকে। শান্ত বাবা মায়ের একমাত্র ছেলে। শান্ত জন্মের সময় তার মায়ের একটি সমস্যা হয়ে যায়, যার ফলে উনি বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা চিরতরে হারিয়ে ফেলে। তবে এই একটি ছেলে নিয়েই ওনারা সন্তুষ্ট। একমাত্র ছেলে অল্প কিছু হলেই তাই বাবা মা চিন্তিত হয়ে পড়ে। শান্তর মা শান্তকে নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। এর মধ্যেই শিমুল মসজিদের ইমাম সাহেবকে নিয়ে হাজির হলো। শিমুলকে শান্তর মা আলাদা করে ডেকে নিয়ে বললেন,
কি রে, মসজিদের ইমাম সাহেবকে নিয়ে এসেছিস কেন?
শিমুল শান্তর মাকে গতকাল বিকেলে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল, কিন্তু শান্তর মা মোটেই এসব বিশ্বাস করতে চাইছেন না। শিমুল শান্তর মাকে বলল,
আচ্ছা আন্টি, আমাকে একটু সময় দেন, আমি সবকিছু প্রমাণ করছি।
এরপর শিমুল ইমাম সাহেবকে নিয়ে শান্তর রুমের দিকে গেল। ইমাম সাহেব আর শান্তর মাকে রুমের বাইরে রেখে শান্ত একাই গেল রুমের ভেতর। শান্ত তখন হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। শিমুল রুমে গিয়ে জিজ্ঞেস করল,
কিরে শান্ত, কি খবর?
শান্ত জবাব দিল,
কি আর খবর, হাতের ব্যথায় অবস্থা খারাপ। এখন মায়ের সাথে হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছি।
শিমুল শান্তর সাথে কথা বলছে আর মনে মনে শান্ত রুমে সেই গোলাপটি খুঁজছিল। হঠাৎ সে রুমের কর্নারে পড়ার টেবিলের নিচে গোলাপ ফুলটি দেখতে পেল। শান্ত রাতে এটা হুড়ায়রার দিকে ছুঁড়ে মেরেছিল, তাই টেবিলের নিচে পড়ে আছে ফুলটি। শিমুল গোলাপের দিকে তাকিয়ে বলল,
কিরে, এত সুন্দর গোলাপ টেবিলের নিচে ফেলে রেখেছিস কেন?
এই বলে শিমুল যেই না গোলাপ হাতে নিতে যাবে তখনই শান্ত মেলি কণ্ঠে চেঁচিয়ে উঠে বলল,
এই, তোকে না গতকাল বলেছি এই গোলাপে হাত দিবি।